হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এই যে আজকে দেখুন, আজকে আমি উনুনে রান্না করছি। এই যে উনুনে রান্না করছি মটর পনির আর আলু একসঙ্গে একটা তরকারি বানাচ্ছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের উপরে আলু আলুটা দিয়ে দিলাম, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে পনিরটা ভেজে নেব। এই যে মটর আর এই পনির, আর তার সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি, আর এই যে মশলা বানিয়ে মশলা বানিয়ে নিয়েছি। আর এই যে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা এখন লাল লাল হয়ে গিয়েছে, আলুটা তুলে এই দেখুন এখন এই যে এই যে পনিরটা নিয়ে নিয়েছি, পনিরটা এখন ভেজে নিচ্ছি তেলের উপরে। পনিরটা ভেজে নিচ্ছি এখন। পনিরটা হালকা লাল লাল করে ভেজে নিই, ভেজে মটর পনিরের তরকারিটা বানাবো। আজকে আমি উনুনে বানাচ্ছি, উনুনে রান্না করছি তরকারিটা। আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে বানাচ্ছি মটর পনির আর আলু একসঙ্গে একটা তরকারি হবে। দুটো আলু দিয়েছি, আপনারা দেখতে থাকুন। পনিরটা ভেজে তুলে এই যে দেখো, এই যে পনিরটা ভেজে দিয়েছে, পনিরটা এখন তুলে নিই। পনিরগুলো তুলে তারপরে তরকারিটা চড়াই এখন। এই দেখো, এই পনিরটা ভেজে তুলে নিলাম, আর তার উপরে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আর একটু তেল দিয়ে, একটু জিরে দিয়ে, একটু শুকনো লঙ্কা দিয়ে, আর তেজপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম টমেটো, টমেটোর কুচিগুলো দিয়ে দিলাম। এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করি, করে এবারে তার উপর দিয়ে দেবো লবণ, দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। হলদি দিয়ে দিলাম এক চামচ মতো, লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ দেড় চামচ মতো, অল্প একটু মশলা দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে এই যে টমেটোর আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে মশলাটা করে রেখেছি মিক্সারে, মশলাটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট আর জিরে মরিচের পেস্ট দিয়ে দিলাম। এখন এটা দিয়ে মশলাটা ভালো করে বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা, এই যে মটর পনির সব আলু ভেজে তুলেছি, পনিরটা ভেজে তুলে নিয়েছি। এখন এই যে মশলাটা হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন এবার এই মটরগুলো মটর দিয়ে দেবো এর মধ্যে। মটরগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন মটরশুঁটিটা ভেজে নিই। এখন আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। মটরশুঁটি আর আলু একটু ভালো করে কষে নিই মশলা দিয়ে, মশলা দিয়ে কষে জল দিয়ে দেবো এবার। অনেকে আলু দিয়ে বানায় মটরশুঁটি, অনেকে পনির দিয়ে বানায়। আমি আজকে আলু মটর পনির একসঙ্গে বানাচ্ছি সব কিছু, আপনারা দেখতে থাকুন। এই যে আলু মটর পনির, আলু মটর একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, কষা হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিই। এই যে জলটা দিয়ে দিলাম, একটুখানি জল দিই, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়েছি, এবার একটু ঢেকে দিই। এখন ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। দেখো, এখন পনিরটা দিয়ে দেবো।
পনিরটা পনিরটা দিয়ে দেবো। এই যে এখন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন লাবানোর মুখে একটু এই যে পনিরটা দিয়ে দিই। পনিরটা ভেজে রেখেছিলাম, পনিরগুলো দিয়ে দিলাম। এখন এই যে পনিরটা দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। দেখুন কেমন হয়েছে তরকারিটা। এই যে তরকারিটা দেখুন কেমন হয়েছে। এই দেখো তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ডেচকিতে লাভিয়ে নিচ্ছি তরকারিটা। এই যে মটর পনির তরকারিটা কমপ্লিট। এখন এখন আমি এবার ডেচকিতে লাভিয়ে লাভিয়ে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে তরকারিটা, কত সুন্দর হয়েছে। লাভিয়ে নিই এখন। এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে লাভিয়ে নিলাম ডেচকিতে। আর তরকারিটা কেমন হয়েছে, মটর পনির আলু একসঙ্গে একটা তরকারি করেছি, কেমন হয়েছে আপনারা দেখুন। দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।